আমার গুরুর কাছে মন্ত্র নিয়েছে, কিন্তু লোকটা ছিল মুসলমান, লোকটার নাম ছিল হলো জয়নাল। গরিব মানুষ, অত্যন্ত গরিব, ভিক্ষা করে খায়, স্বামী স্ত্রী দুজনাই ভিক্ষা করে, নাম হলো জয়নাল। কিন্তু আমার গুরুর কাছে যেদিন মন্ত্র নিয়েছে সেদিন থেকে ওর নাম রাখছে হলো জয়। জয় এখনো তিলক কাটে, এখনো সেভাবে এই চুল, সবসময় সাদা পোশাক পরা, কিন্তু দেখে বোঝা যায় না। একদিন আমিও ছিলাম সেই দিন, আজ থেকে না হলো পঁচিশ বছর পার হয়ে গেল। ওর বাড়িতে গেছিলাম মা, রাত্রি দশটা বাজে, গুরুদেব কইছে বাবা আমি একটু মুড়ি খাবো। জানো মা, ওর গোটা পাড়া ঘুরছিল মুড়ির জন্য, কোনো বাড়িতে একটু মুড়ি পাইনি। দোকানেতে গেল মাঘ মাসে শীতের মধ্যে মুড়ি পাইনি। ওই যে গুরুদেবকে মুড়ি খাওয়াইতে পারেনি। জানো মা, ভগবান সামনে যদি মিথ্যা কথা কই, ইউটিউব চ্যানেল সাক্ষী, আজও পর্যন্ত না। ওই জয় দাদা ওই দিন প্রতিজ্ঞা করেছে, তার স্ত্রীর কাছে, আমাদের শিষ্য ভক্তের কাছে বলেছে, ভাই আমার গোসাইকে আমি মুড়ি খাওয়াইতে পারলাম না, আজকে রাত্রে আমি কথা দিলাম আমি আজকে থেকে জীবনে আর কোনোদিন মুড়ি খাবো না। আজকে পঁচিশ বছর পার হয়ে গেল, আজও আর জীবনে কোনোদিন মুড়ি মুখে দেয় না,
হরি বল
আজও মুড়ি খায় না মা। ওই যে গুরুদেবকে খাওয়াইতে পারেনি। কেমন নিষ্ঠা ভক্তি, অথচ করলে লোকটা ভিক্ষা করে খায়। আমার গুরুদেবের বাড়িতে অনুষ্ঠান হয় ভাদ্র মাসে, আমরা যত টাকা দিই তার চাইতে বেশি টাকা চাইলেও ভিক্ষা করে এনে গুরুর অনুষ্ঠানে দেয়।
হরি বল।
পনেরো বিশ হাজার আমার গোসাইয়ের শিষ্য, কিন্তু গুরুদেব সবসময় ওরে ডাকতো, যে কোনো কায়ে বাবা আমার জয় কই রে, জয় কই, খালি জয় খোঁজে, আমাদের নাম একবারও কইতো না। তখন বুঝলাম যে জয়কে কেন খুঁজতো। হরি বল। মা, মন্ত্রে নিলেই শিষ্য হওয়া যায় না, যতক্ষণ পর্যন্ত গুরুর দাসত্ব গুরুর বাক্য রক্ষা করে না চলে, তখন সে শিষ্যর খাতা থেকে তার নামটা বাদ যায়, সে আর শিষ্যের খাতা।
বল হরি বল।
তাই যারা তার হয়ে গেল, শিষ্য গুরুর হলো, গুরু শিষ্যর হলো, ভক্ত ভগবানের হলো, ভগবান ভক্তের হলো, তারাই বললেন ওই জায়গাতেই পথ। হই হইব লিয়া গোরা ফিরায় ও পাশনি,
আর হই হই বলিয়া গোরা ফিরায় বাচনি,
সিংহাবেনু মুরলিক করিয়া জয়র ধ্বনি।
আর সিঙ্গাবেন মুরলিক করিয়া জয় ধ্বনি।
হই হই বলিয়া গুড়া ফিরায় পা ছনে।
আর হই হইব বলিয়া গোরা ফিরায় পা শোনে।
এই পালাটা আমাকে না হলে আর দশ বার কীর্তন গাইছে, একটা পালা গাইতে হয়, তাই এক কথা কয়বার বলা যায়। এ কথা আমি এর আগেও বহুবার ব্যাখ্যা করেছি। পাঁচনি, পাঁচনি মানে পাঞ্চিনা নড়িনা, পাঁচনি, পাঁচনি মানে ভক্তের পাশে ওনি, ভক্তের সামনে ওনি,
ভক্তের পাছে অনি সামনে অনি,
পাশে ওনি, পাশে ওনি, সামনে ওনি,
ভক্তের পাছে উনি, সামনে উনি,
ভক্তের ডানে ওনি আবার বামে ওনি, পাশে ওনি, সামনে ওনি।
ভক্তের ডানে অনি, ভক্তের বামে অনি, ভক্তের পিছে অনি, ভক্তের সামনে অনি।
আহা বা ভাই, আহা, ওরে ডানে ওনি আবার বামে ওনি, মধ্যখানে আবার গৌরমণি।
ভক্তের ডানে অনি বামে অনি,
মধ্যখানি গৌর মনে।
ডানে অনি বামে অনি, ভক্তের পাছে অনি সামনে অনি।
হই হই বলিয়া গোরা ফিরায় পাচনি।
আর হয়ে হইব লিয়া গোড়া ফিরয় পাছনে।
কি সুন্দর কথা, হই হই বলে ফিরাই পাঁচনি। পাঁচনি মানে পান্টি নড়ি, ব্রজবলি ভাষায় বলা হয়। ওহার নাম হলো শাসনদণ্ড। ব্যাখ্যা এটাও করলাম, তাছাড়া ইউটিউব চ্যানেলে ভুল ধরবে, এটাও ব্যাখ্যা ব্রজবলি ভাষায় তাই লেখা আছে বাবা। পাঁচনি শব্দের অর্থ হলো পান্টি নড়ি। বোঝেন, ওই যে ছেলে পেলে গরুর পাল নিয়ে যায় না, তখন হাতে হাতে এক পান্টি থাকে, যখন এদিক ওদিক যায় শাসন করে নিয়ে আসে। তাই রাখালদের কোমরে থাকতো এই পাঁচনিটা, ওটার নাম হলো পাঁচনি বলে ব্রজবলি ভাষায়। ব্রজবলি ভাষায় উহাকে বলা হয় শাসনদণ্ড। আর আজকে আমি একটা নতুন ব্যাখ্যা দিলাম বাবা। পাঁচনি, পাঁচনি মানে পাঁচনি মানে ভক্তের পাশেও নি, সামনেও নি, ডানেও নি, বামেও নি, মধ্যেখানে নি। অনিটিকে আমার গৌর গুণমণি। কারণ মাগো ও মাসি, ভগবানকে যারা ভালোবাসে তারা যে দিকে তাকায়, যার মধ্যে তাকায় তার মধ্যে তারা ভগবানের রূপখানা দর্শন করে।
হরিবল।
যারে দেখে একটা কলার গাছের দিকে যদি তাকায় তার মধ্যেও তার গুরু রূপটা দেখে। হরি বল। এটা হলো বিশ্বাস। বাবা বাবা এটা হলো গুরু চিন্তা মা, এর জন্য সবসময় গুরুর ধ্যানে থাকতে হয়। তুমি শোনো, তোমার দরকার কথাটা। আমার এক জেঠার পায়ে সেপটিস হয়েছিল, ঘা এমন হয়েছে হেঁটু পর্যন্ত কেটে দিছে, হেঁটু পর্যন্ত কেটে দিছে, কিন্তু মাঝে মাঝে ব্যথা করে। জেঠা এখনো মাঝে মাঝে কয়, জেঠিমারে কয়, ওগো আমার পাটা জ্বলে গেল, পাটা জ্বলে যাচ্ছে, প্রচন্ড ব্যথা। জেঠিমা কয় তোমার তো পাই নাই। কয় ও তাই তো, মানে এমন ব্যথা হয়েছিল আজও সে ব্যথাটা এখনো মাঝে মাঝে কয় আমার পাটা ঝুলে গেল। এরই নাম গুরু প্রেম। হরি বল। কোনো সময় তারে ভোলা যাবে না। শয়নে স্বপ্নে নিশি জাগরণে যে অবস্থায় থাকবেন সব সময় গুরুর ধ্যানে থাকতে হয়। এমন নিষ্ঠা ভক্তি সবার দরকার হওয়া বাবা। এখন এমন নিষ্ঠা ভক্তি সবার হওয়া দরকার। আর এখন আমরা কি কি করি কন্ত কহ?